ছাত্রনেতা থেকে সংখ্যালঘু হত্যা, হিংসা, বাংলাদেশের অশান্তির মাঝেই প্রথম প্রতিক্রিয়া শেখ হাসিনার। প্রথমে কট্টরপন্থী ছাত্রনেতা, তারপর অশান্তি, এরই মাঝে সংখ্যালঘু তরুণকে পিটিয়ে খুন। অশান্ত বাংলাদেশ থেকে একের পর এক আসছে ভয়ঙ্কর সব খবর। এমন পরিস্থিতিতে প্রথম তার দেশের বর্তমান অবস্থা নিয়ে প্রতিক্রিয়া জানালেন দেশের প্রাক্তন শিক্ষামন্ত্রী শেখ হাসিনা। ভারতের সংবাদ পরিবেশকের সংস্থার ফার্স্ট পোস্টকে তার প্রতিক্রিয়ায় হাসিনা দাবি করেন, এই সমস্ত ঘটনা প্রমাণ করছে মোহাম্মদ ইউনূস আসলে বিশৃঙ্খলতা আরও কয়েক গুণ বেড়েছে। বাংলাদেশের ছাত্রনেতা শরীফ ওসমান হাদির মাথায় গুলি লেগে মৃত্যুর ঘটনার পর থেকেই অশান্ত বাংলাদেশ। আগুন লাগিয়ে দেওয়া হয়েছে একের পর এক সরকারি ভবন ও প্রথম আলো, ডেইলি স্টারের মতো সংবাদ মাধ্যমের অফিসে। আগুন লাগানো হয়েছে বিএনপি নেতা থেকে শুরু করে সংখ্যালঘুদের বাড়িতে। এই সব কিছুর প্রেক্ষিতেই শেখ হাসিনার প্রতিক্রিয়া, এই মর্মান্তিক হত্যাকাণ্ডে প্রমাণ করে যে বিশৃঙ্খলা আমার সরকার ফেলেছে। ইউনূসের আমলে তা কয়েক গুণ বেড়েছে। হিংসায় যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে, তা অন্তর্বর্তী সরকার যতই হোক না কেন স্বীকার করুক বা থামতে অসফল থাকুক। হাসিনা জানিয়েছে, কট্টরপন্থী ছাত্রনেতার মৃত্যু এবং সেই ঘটনার পরবর্তী হিংসার অন্তর্বর্তী সরকারের অধীনে বাড়তে থাকলে বিশৃঙ্খলার নিদর্শন হয়ে যাবে। এই ধরনের ঘটনা বাংলাদেশের ভেতরের থেকে নড়বড় করে দেবে তাদের ভিত। শুধু তাই নয়, ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বৈদেশিক সম্পর্কও নষ্ট করে দেবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর কথায় বাংলাদেশের একাংশ ভারত বিরোধী আন্দোলন এবং 27 বছরের সংখ্যালঘু দীপুচন্দ্র দাসের ঘটনার কথা উঠে এসেছে। তার মতে, এই সমস্ত ঘটনা বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ককে খারাপ করেছে। নয়াদিল্লির সঙ্গে সম্পর্ক রক্ষার্থে বাংলাদেশের নতুন সরকার ব্যর্থ এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিরাপত্তা দিতে ব্যর্থ বলে উল্লেখ করেছেন তিনি। দর্শক, সত্যিই কি শেখ হাসিনা ভারতের সাথে আবার বাংলাদেশের সম্পর্ক ফিরিয়ে দিতে চায়? অবশ্যই আপনার মত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।